একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলায় সব আসামিকে খালাস দেওয়ায় হাইকোর্টের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষে লিভ টু আপিল আবেদনের শুনানি আগামী রোববার অনুষ্ঠিত হবে। বুধবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগে সাত বিচারপতির বেঞ্চ শুনানির পর এ দিন ধার্য করেন। এই মামলায় রাষ্ট্রপক্ষে শুনানি করেছেন অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল আব্দুল জব্বার ভুইয়া ও অনিক আর হক, আর আসামি পক্ষে রয়েছেন সিনিয়র আইনজীবী এস এম শাহজাহান ও শিরিন মনির। দুই হাজার চার সালের একুশ আগস্ট আওয়ামী লীগের সমাবেশে ভয়াবহ গ্রেনেড হামলায় চব্বিশ জন নিহত এবং কয়েক শতাধিক মানুষ আহত হন। সেই ঘটনার পর হত্যা ও বিস্ফোরক আইনের দায়ের হওয়া মামলায় দুই হাজার আঠারো সালের দশ অক্টোবর ঢাকায় দ্রুত বিচার ট্রাইব্যুনাল উনিশ জনকে মৃত্যুদণ্ড এবং তারেক রহমান সহ উনিশ জনকে যাবজ্জীবন কারাদণ্ড দেন। তবে দুই হাজার তেইশ সালের এক ডিসেম্বর বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি সৈয়দ এনায়েত হোসেনের হাইকোর্ট বেঞ্চ এই মামলার সব আসামিকে খালাস দেন। ওই রায়ের বিরুদ্ধে আপিল করার জন্য রাষ্ট্রপক্ষ লিভ টু আপিল করে। আইনজীবীদের মতে, সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে শাস্তি দেওয়ার নজির এই উপমহাদেশের চারশো বছরে ফৌজদারি ইতিহাসে নেই। সেই দৃষ্টিকোণ থেকেও এই মামলাটি ব্যতিক্রম। রোববারের শুনানিতে আপিল বিভাগ এই মামলায় পরবর্তী আইনি প্রক্রিয়ার দিক নির্ধারণ করবে।